জি আসসালামীকুম আমি ডক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম প্লাস্টিক অ্যানাস্তেরিক সার্জন টামিটাক নিয়ে কিছু কথা বলবো প্রথমে আমরা জানি যে টামিটাক কি টামিটাক একটা কসমেটিক সার্জিক্যাল প্রসিডিউর যেখানে তল পেটের ঝুলন্ত স্কিন সাথে চর্বি অতিরিক্ত চর্বিকে আমরা কেটে ফেলে দিই সাথে পেটের ভিতরে যে অতিরিক্ত চর্বিটা থাকে ল্যাটারাল অ্যাবডোমিনাল ওয়াল আপার অ্যাবডোমিনাল ওয়াল সেটিকে লাইপোসেকশন করি অ্যাবডোমিনাল ফাঁসা এবং মাসেলকে টাইটেনিং করা হয় আম্বিলিকাসকে রিপোজিশনিং করি এবং যদি হার্নিয়া থাকে সেই হার্নিয়াকে আমরা কারেকশন করি দিস ইজ অল অ্যাবাউট টামিটাক সার্জারি এই টামিটাক সার্জারি আরেকটার নাম প্লাস্টি এই টামিটাক সার্জারি আমরা কেন করি সে বিষয়ে আসি বেশ কিছু কারণে যখন তলপেটটা ঝুলে যায় অতিরিক্ত মেট সহ বিযুক্ত স্কিন ঝুলে যায় এরকম কিছু কন্ডিশন আছে যেমন হঠাৎ করে কেউ ওয়েট লস করলেন মেসি ওয়েট লস করলেন বিশ থেকে তিরিশ কেজি এরকম ওয়েট লস করলে তখন কিন্তু তলপেটটা ঝুলে যায় আপনার ডায়েট হতে পারে এক্সারসাইজ হতে পারে এর মধ্যে আপনার ওজন কমিয়েছেন আপনার আগের ওয়েট ছিল যেমন একশো দশ কেজি এরপরে আপনার ওজন আসছিলো সত্তর কেজি বা আশি কেজি তাহলে আপনি এই মেসি ওয়েটের কারণে যে স্কিনের যে ইলাস্টিসিটিটা থাকে সেই ইলাস্টিসিটিটা লস হয়ে যায় এবং আলটিমেটলি আপনার স্কিনটা খুব ঝুলে যাবে একটা কন্ডিশন হলো মেয়েদের ক্ষেত্রে রিপিটেড প্রেগন্যান্সি এক বা একের অধিক প্রেগন্যান্সির পরে সাধারণত তলপেটা এমনিতে ঝুলে যায় পরবর্তীতে সেটা আপনার স্কিন টাইপ বা যে কোনো কারণে হোক সেটা রিগেইন করতে পারেননি সেই ক্ষেত্রে হতে পারে আর প্রিভিয়াস সিজারিয়ান সেকশন করেছেন যে সিজারিয়ান সেকশনে স্কারটা খুব বাজে লাগছে বিশেষ করে আগেকার দিনে লম্বা লম্বালম্বিভাবে যে সিজারিয়ান ইনসিশন দেওয়া হতো তাতে স্কিনটা বেশ আগলি দেখতে দেখা যায় হতে পারে আপনার ন্যাচারাল এজিং প্রসেসে কারণেও স্কিনটা ঝুলে গেছে এবং আপনার ন্যাচারাল স্কিন কন্ডিশনের কারণেও ঝুলে যেতে পারে এই সমস্ত কারণে যদি তলপেটের স্কিন অতিরিক্ত চর্বিযুক্ত স্কিনটা ঝুলে যায় সেই ক্ষেত্রে আপনি টামিটা করবেন এখন টামিটাপ সার্জারিটা আমরা কিভাবে করি মানে কিভাবে অজ্ঞান প্রসিডিউর কি। কী সাধারণত দুই ধরনের অজ্ঞান প্রসিডিউর করা হয় আপনার জানেন যে একটা সম্পূর্ণ অজ্ঞান করে আরেকটা প্রসিডিউর হল যে স্পাইনাল অ্যানেস্টেশিয়া অর্থাৎ আপনার সিজারেন সেকশনের সময় যে পিছনে পিঠের পিছ যে একটা ইনজেকশন দিয়ে অবশ করা হয় সেইভাবেও আমাদের টামিটাক করে থাকে টামিটাকের সাথে আর কি কি প্রসিডিউর করা যায় টামিটাকের সাথে অন্যান্য সকল কসমেটিক প্রসিডিউর একসাথে করা যেতে পারে ব্রেস সার্জারি সহ অন্যান্য কসমেটিক সার্জারি প্রসিডিউরগুলোকে সাধারণত একই পদ্ধতিতে একই সময়ে করে থাকে এবং যে টামিটাক সার্জারি আর কি কি উপকারিতা আছে মেডিকেল কন্ডিশন যেগুলি টামিটাক সার্জারি ফলে উপকার পেয়ে থাকে সেটা হলো যে যদি থাকে দ্যাট অথবা তাহলে একই সাথে হার্নিয়া হার্নিয়া আমাদের সেই হার্নিয়াটা কারেকশন করতে পারি হতে পারে অতিরিক্ত চর্বিযুক্ত স্কিন ঝুলে যাওয়ার জন্য ব্যাক পেন হতে পারে এই ব্যাক পেনটাও কারেকশন হবে পুসার চেঞ্জ হয়ে যাবে অতিরিক্ত স্কিন ঝুলন্ত স্কিন থাকার ফলে অনেকে কুজু হয়ে আটে মানে সেটাও চেঞ্জ হবে তাতে এবং ইনকন্টিনেন্স নামে একটা টার্ম আছে যে অনেকে প্রস্রাব ধরে রাখতে পারেন না জামা কাপড় নষ্ট করে ফেলেন সেটাও এই টার্মিটাচ সার্জারির ফলে ইম্প্রুভমেন্ট হয়ে থাকে আর একটা মেইন প্রবলেম যেটা হয়ে থাকে সেটা হলো স্ট্র্যা স্ট্যাক ড্রিটার দ্যাট ইস আমরা যেটা বলি স্ট্রেচ মার্ক সেই স্ট্রেচ মার্ক আমরা যখন টামেটাক করছি এই টামেটাকের যে স্কিনটা ফেলছে এই স্কিনের ভিতরে কিন্তু স্ট্রেচ মার্কগুলো থাকে তাতে স্ট্রেচ মার্ক অনেকাংশে এইট্টি পার্সেন্টের মতো চলে যায় টামেটাক করার ফলে আপনার অ্যাবডোমেনটা ফ্ল্যাট হয়ে যাবে ইম্প্রুভ শেভ এ প্যারেন্টস এবং আপনাকে দেখতে বেশ কনফিডেন্ট লাগবে এবং দেখতে খুব স্লিম লাগবে সুন্দর লাগবে দিস ইজ অল অ্যাবাউট টামেটা